নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমার ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, অবশেষে মুখে হাসি ফুটবে সরকারি কর্মীদের, নয়া বেতন কমিশনে অনুমোদন ক্যাবিনেটে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এবং সরকারি কর্মীদের ক্ষোভ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, কেননা তারা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে না, যেখানে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে সরকারি কর্মীরা, কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গে সামান্য এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালেও দাঁড়িয়ে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে এবং তারা শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। মুখ্যমন্ত্রীকে ডিএ বৃদ্ধি নিয়ে বারবার বলা সত্ত্বেও কোনোরকম কর্ণপাত করেনি এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। তো বন্ধুরা, নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত যে আপডেটটি উঠে আসছে, সরকারি কর্মীদের শান্ত করার জন্য, সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য এবং সামনের ভোটকে মাথায় রেখে ডিএ নিয়ে আবারও নতুন করে চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবং সংবাদ মাধ্যম সূত্রে যে খবরটি উঠে আসছে, সরকারি কর্মীদের মুখে হাসি ফোটাবার জন্য নয়া বেতন কমিশন কার্যকর করবেন এবং অবশেষে ক্যাবিনেটে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।